রেলওয়ের টিকিট, আর সেই টিকিট না কাটলে যাত্রীদের অবশ্যই ট্রেন থেকে নামিয়ে দেওয়া হবে। আর তার কারণে যাত্রীদের সবার আগে প্রয়োজন ট্রেনের টিকিট কাটা। কিন্তু সেই ট্রেনের টিকিট কাউন্টার যদি সঠিক স্থানে না থাকে এবং টিকিট কাউন্টারটি কোথায় রয়েছে সেটার যদি কোনো ইন্ডিকেশন না থাকে, তবে যাত্রীদের কিন্তু যথেষ্ট সমস্যায় পড়তে হয়। তবে এই মুহূর্তে আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হলো এনজেপি টিকিট কাউন্টার এবং এখানে যাত্রীরাও রয়েছেন। আমরা একবার কথা বলি যে তারা কি সমস্যায় পড়ছেন, কারণ অফ ক্যামেরা আমরা কিন্তু এটা জানতে পেরেছি এখানের যাত্রীরা যথেষ্ট সমস্যায় পড়ছেন এই মুহূর্তে। आपका नाम?
मेरा नाम विकास यादव।
आप टिकट खरीदने आए थे?
Yes yes.
कहाँ से?
मैं तो ये बिसना बिसना चार्ली जाने के लिए आया इधर न्यू jalpaiguri से।
अच्छा, तो टिकट मिल गया आपको?
टिकट तो मिल गया, लेकिन ये, ये काउंटर बहुत दूर है यहाँ से।
हाँ, तो आपको पता था कि इतना दूर है काउंटर?
हम मैंने पूछ पूछ के आया दूसरा से।
अच्छा, कोई इंडिकेशन आपने देखा कि का टिकट काउंटर लिखा हुआ है, ऐसा कुछ है?
नहीं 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 नहीं, कुछ भी नहीं दे, कुछ भी कुछ भी नहीं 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 मिला।
कुछ भी नहीं रास्ता पे कहीं नहीं मिला?
दूसरे से दूसरे से पूछ के आए हैं।
तो आप कैसे आए? अच्छा, एक दूसरे को पूछते पूछते इधर आए।
हाँ यस यस।
तो आपको क्या लगता है कि एक नागरिक होकर और टिकट लेने के लिए आपको इतना दिकदारी हुआ?
बहुत दिकदारी हुआ, दूसरे से पूछ पूछ के आना पड़ा। वो अगर पास में रहता तो हम लोग को दिकदारी नहीं हो, नहीं होता। अगर कोई भी अगर बाहर से आए तो उसके पास उसको पता नहीं होगा तो वो तो बहुत गुम गुम गुमराह होता।
घूमता रहेगा।
हाँ ये हाँ, हम लोग खोजे, बहुत खोजे, बहुत खोजे, मिला नहीं हम लोगों को।
हाँ,
उसके बाद फिर जाकर दूसरे से पूछे तो बोले कि यहाँ से डेढ़ डेढ़ सौ मीटर है इधर से जाने के लिए। तो उसके बाद इधर पे आए तो उसके बाद पता चला यहाँ पर है। वही, मेरा नाम विकास यादव।
आपका नाम? ধন্যবাদ। তো मैंने আমি যেটা বলছিলাম যে এখানে বিভিন্ন জায়গার থেকে যাত্রীরা আসছেন এবং তারা টিকিট কাটতে আসছেন। আচ্ছা, আপনি কি টিকিট কাটতে এসেছেন? এক্সকিউজ মি, টিকিট কাটতে এসেছেন?
টিকিট কাটতে আসিনি, আমি টিকিট ক্যান্সেল করতে এসেছিলাম।
আচ্ছা, আপনি কি লোকাল?
না না, টুরিস্ট।
বাইরের থেকে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি জানতেন টিকিট কাউন্টার এতটা দূরে রয়েছে স্টেশন চত্বর থেকে?
না, আমি জানতাম না, কারণ আমরা হচ্ছে ট্রাভেল করতে করতে এইখানটা জাস্ট দেখতে পেলাম, তখন ওখান থেকে লাগেজ রেখে আবার আমাদের এতখানি আসতে হলো।
তো আপনার কি মনে হয় যে টিকিট কাউন্টার থেকে স্টেশনের?
কাছে হলে একটু ভালো হতো, কারণ আমরা তো ট্রাভেল ট্রাভেল করি যখন, তখন তো লাগেজ ভালো রকম থাকে, সুতরাং একটু যদি কাছে হয়, মানে কমপ্লেক্সের মধ্যে হলে সুবিধা হয়। এখন স্পেস না থাকলে আর কি করা যাবে, সেটাই।
ধন্যবাদ। তো আবারও বলবো যে আমরা এই মুহূর্তে যেখানে সরাসরি লাইভ যুক্ত হয়েছি সেটি হলো অসংরক্ষিত সহ সংরক্ষিত টিকিট কাউন্টার, যেটা এনজেপি স্টেশনে এই মুহূর্তে রয়েছে। সেখানে প্রচুর যাত্রী টিকিট কাটতে আসছেন, কিন্তু একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্যভাবে আপনাদেরকে বলবো যে এই টিকিট কাউন্টারটি স্টেশন থেকে অনেকটা দূরে হয়ে যাওয়াতে, এমনকি এই টিকিট কাউন্টারটি কোথায় রয়েছে তার কোনো ইন্ডিকেশন বা তার কোনো সিম্বল বা কোনো লেখা কিন্তু নেই রাস্তায় কোথাও, অর্থাৎ এনজেপি স্টেশন থেকে আসা পর্যন্ত। সেই জায়গায় দাঁড়িয়ে যাত্রীদের কিন্তু যথেষ্ট হয়রানির শিকার হতে হচ্ছে এবং এটা কিন্তু যাত্রীরা অন ক্যামেরা আমাদেরকে জানালেন। একটু কথা বলবো আপনাদের সঙ্গে। আপনারা টিকিট কাটতে এসেছিলেন?
হ্যাঁ।
কোথা থেকে টিকিট কাটতে এসেছেন আপনারা?
আমরা আমাদের বাড়ি ডালখোলা, আমরা এখানে শিলিগুড়িতে আসছিলাম মলয় চক্রবর্তীর ওখানে, ওখান থেকে এখন বাড়ি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এত দূরে স্টেশন থেকে টিকিটের কাউন্টার, এটা নিয়ে কি এটার জন্য আপনাদের কোনো অসুবিধার সম্মুখীন হতে
ডালখোলার জন্য টিকিট নিলাম।
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে?
অসুবিধার সম্মুখীন তো হলামই। আমাদের মানে কাটিহার ইন্টার কাটিহার ইন্টারসিটি দুটার সময় ছিল, সেটা আমি আমাকে বাধ্যতামূলক ছাড়তে হলো। এখন আমার তিনটা পনেরো ক্যাপিটাল ধরতে হচ্ছে, তো আমাকে এক ঘন্টা পনেরো মিনিট অলরেডি ওয়েট করতে হচ্ছে।
টিকিট কাউন্টারের জন্য সমস্যাটা হলো কেন?
হ্যাঁ, এটা টিকিট কাউন্টারের জন্য সমস্যা হচ্ছে, কারণ আমি তো আগের থেকে জানি টিকিট কাউন্টার ওখানেই।
কেন এই সমস্যাটা হলো?
এবার আমি পেলাম না, এবার হলাম হয়তো ভিতরে হবে, ভিতর থেকে আবার রিটার্ন জিজ্ঞাসা করলাম তো বলছে এখানে আছে, ওখান থেকে আবার আসতে তো সময় লাগবেই।
আচ্ছা, তো টিকিট কাউন্টার যে আছে এখানে, তার জন্য কি রাস্তার কোথাও কোনো ইন্ডিকেশন যে এখানে টিকিট কাউন্টার আছে, এই দিক দিয়ে যেতে হবে, সেরকম
না, সেরকম সেরকম কিচ্ছু দেওয়া নেই কোথাও, আমরা কোথাও কোনো জিনিস দেখতে পাইনি।
আপনারা কিভাবে তারপরে খুঁজে আসলেন?
আমরা দুজনকে জিজ্ঞাসা করলাম, লোকেশন লাগালাম, তারপরে এই অবধি আসলাম।
তো বুঝে দেখুন যে কি পরিস্থিতি। আপনার কি সমস্যা হয়েছে?
ওই একই সেম সেম সেম, একজন দুজনে একসাথেই ছিলাম।
Same same.
একসাথে ছিলেন, তো কি বলবেন যে টিকিট কাউন্টারটা কি এরকম হলে পরে না?
হ্যাঁ হ্যাঁ একসাথে ছিলাম। না, লোকেশন, নির্দিষ্ট লোকেশন করে দেওয়া উচিত, যে কি কীভাবে কোন জায়গা সেখানে পৌঁছে যাওয়া পৌঁছে যাবো। যদি না হয় তো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। তারা আবারও বলবো যে আমরা কিন্তু এমন অনেক যাত্রীদেরকে পেয়ে যাচ্ছি, শুধুমাত্র যারা লোকাল তা নয়, যারা বাইরে আছেন তারাও কিন্তু এই এনজিপি স্টেশনের ওপরে নির্ভর করছেন। কারো টিকিট ক্যান্সেলের প্রয়োজন রয়েছে, কারো টিকিট কাটার প্রয়োজন রয়েছে, কারো প্ল্যাটফর্ম টিকিট ইত্যাদি। সেই জায়গায় যদি দাঁড়ানো যায়, সেখানে আমরা লক্ষ্য করছি যে এই টিকিট কাউন্টারটি স্টেশনের ভেতরে নেই, এমনকি স্টেশনের চৌহদ্দির খুব আশেপাশেও নেই। স্টেশন থেকে অনেকটাই দূরে, অর্থাৎ একশো বা একশো কুড়ি মিটারের মধ্যে এই কাউন্টারটি রয়েছে এবং এই কাউন্টারটিতে আসার জন্য রাস্তায় বা পথে কোনো ইন্ডিকেশনও রাখা নেই, যার জন্য যাত্রীদের কিন্তু সমস্যা পোহাতে হচ্ছে। তো এখানে আবারও বলবো আমি, আমরা আজ এই খবর আমরা কিন্তু অফ ক্যামেরা প্রথমে জানতে পারলাম এবং তা কিন্তু আমরা নিজেরা সরজমিনে যদি দেখতে যাই, একটু কথা বলবো আপনার সঙ্গে। আপনি টিকিট কাটতে এসেছিলেন?
না, আমার টিকিট আছে কাটা। আমি এখন এনজিপি থেকে কলকাতায় যাওয়া, হাওড়ায় যাব।
আচ্ছা, আপনার এত দূরে যে টিকিট কাউন্টার, এটার জন্য কি কোনো সমস্যার সম্মুখীন?
আমি টিকিট তো অ্যাকচুয়ালি অনলাইনে আমার কাটা আছে, আমি এখানে জাস্ট ইনফরমেশনের জন্য এসেছিলাম।
হ্যাঁ, তো তবুও কি এই কাউন্টারটা দূরে থাকার জন্য
একটু দূরে হলে তো অসুবিধাই, একটু কাছে হলে তো সবসময় সুবিধা। এখন প্যাসেঞ্জাররা এত জার্নি করে দূর দূর থেকে আসছে, তারপরে কাছে হলে অনেকটাই সুবিধা হয়।
আপনাকে কি টিকিট কাউন্টার খুঁজতে কোনো মানে বেগ পেতে হয়েছে?
হ্যাঁ, একটু জিজ্ঞেস করে করে আসতে হয়েছে।
কোনো ইন্ডিকেশন আপনার নজরে এসেছে যে লেখা রয়েছে যে এদিকে গেলে পরে?
হ্যাঁ, সেরকম তো কিছু সেরকম কোনো ইন্ডিকেটার আমি পাইনি।
তো আপনার কি মনে হয় একজন যাত্রী হিসেবে যে এটার কি প্রয়োজন রয়েছে যে একটা কাউন্টার কোথায় রয়েছে সেটার একটা সঠিক দিক নির্দেশিকা?
অবশ্যই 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 অবশ্যই, এটা একদম ঠিক কথা, অবশ্যই খুবই দরকার। Thank you madam.
তো আমি আবারও বলবো, যাত্রীদের সঙ্গে কিন্তু আমরা একে একে কথা বলে নিচ্ছি এবং তারা কিন্তু যেটা জানাচ্ছেন, অনেকেই এমন রয়েছেন যারা বাইরের থেকে আসছেন, যারা প্রচুর লাগেজ নিয়ে আসছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হচ্ছে, যেটা এনজিপি স্টেশনের এই মুহূর্তের একটি বড়তর সমস্যা বা যদি বলা যায় সত্যি বড় সমস্যা। কারণ এনজিপি স্টেশনে আসা যাত্রীরা কিন্তু টিকিট কাউন্টারের জন্য তাদের হয়রানি হতে হচ্ছে, কাউকে টিকিট ক্যান্সেলও করতে হয়েছে, কারণ ট্রেনে তারা কেমন করে যাবেন, অর্থাৎ সঠিক সময় তারা টিকিট কাউন্টার অবধি পৌঁছতে পারেনি, যার জন্য অনেকে টিকিট কাটতে পারেননি এবং যার জন্য তাদেরকে আরো পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়েছে। সব মিলিয়ে যদি বলা যায় এই মুহূর্তে শিলিগুড়ির যে এনজিপি স্টেশন, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ স্টেশন, সেই স্টেশনের টিকিট কাউন্টারটি এতটা দূরে রয়েছে। শুধু তা নয়, টিকিট কাউন্টারে আসার জন্য কিন্তু কোনো ইন্ডিকেটর নয়। এক্সকিউজ মি, সেই টিকিট কাউন্টারে আসার জন্য কিন্তু কোনো ইন্ডিকেটর নেই। সেই জায়গায় দাঁড়িয়ে যাত্রীরা যারা রয়েছেন তারা কিন্তু সকলেই এটাই বলছেন যে অবশ্যই এটার কিন্তু একটা প্রয়োজনীয়তা রয়েছে। তো স্বাভাবিকভাবেই অফ ক্যামেরা যেই বিষয়টি আমাদের চোখের সামনে উঠে এসেছিল সেটি কিন্তু আমরা এখানে এসে লক্ষ্য করলাম যে টিকিট কাউন্টারের এই বিষয়টি সত্যি গুরুত্বপূর্ণ, কারণ যেখানে একটা দূরত্ব, মিনিমাম একটা দূরত্বের মধ্যে টিকিট কাউন্টার হলে যাত্রীদের সুবিধে হয়। আবারও বলবো, আমি এখন যদি বলি টিকিট কাউন্টারের যে চত্বর তার থেকে যদি একটু এগিয়ে যাই, আমরা যদি রাস্তায় লক্ষ্য করি অনেকটা দূরে রয়েছে এনজিপি স্টেশন চত্বর এবং এই এনজিপি স্টেশন চত্বর থেকে এত দূর আসার জন্য অনেকেই হয়তো স্টেশনে প্রবেশ করে ফেলছেন এবং তারপরে জানতে পারছেন যে টিকিট কাউন্টারটা বাইরে রয়েছে। স্বাভাবিকভাবেই তাকে তার লাগেজ, তার সমস্ত কিছু রেখে তাকে এখানে আসতে হচ্ছে এবং সেখানে কিন্তু তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো প্রচুর যাত্রী আরো রয়েছেন, একবার আমরা তাদের সঙ্গে দেখব, আরো একটুখানি কথা বলার চেষ্টা করব। एक्सक्यूज मी, थोड़ा बात हो सकता है आपसे? आ, आप कहाँ से टिकट खरीदने आ रहे हैं?
मैं एक्चुअली आर्मी वाला, मैं टिकट करने के लिए आया था।
अच्छा अच्छा, एक बात मैं पूछूंगी कि टिकट काउंटर इतना दूर है, इसमें कोई प्रॉब्लम आप लोगों को हो रहा है?
पक्का प्रॉब्लम हो रहा है यार, लेकिन मेन स्टेशन उधर ही है, इधर से कम से कम दो सौ ढाई सौ किलोमीटर इधर आना पड़ेगा, मीटर इधर आना पड़ेगा, लेकिन बहुत टाइम लगता है।
हाँ
एक्चुअली मैं इमरजेंसी ट्रेन है, मैं उधर से बाकी इधर आया। जो मेन दिक्कत है, किसको नहीं पता नहीं है, जो पहली बार जो आ रहे हैं उस गलती से इधर आएगा, टिकट काउंटर में पहुंचेगा, उनको पता नहीं टाइम आज ही टाइम होने वाला है, लेकिन जो ढूंढेगा टिकट का काउंटर कहाँ, लेकिन इधर आना पड़ेगा, लेकिन तब तक टाइम चला जाएगा।
हाँ,
लेकिन मेन ये चीज़ है दिक्कत, यहाँ पर ट्रेन का जो काउंटर इधर आना ये थोड़ा दिक्कत है। जो पहली बार जो आने वाला उनका है, लोकल को कोई दिक्कत नहीं, जो जल्दी पहुंचेगा जल्दी लेके जाएगा, उनको पता है कहाँ पे। लेकिन जो हम लोग पहली बार आदमी, हमको पता नहीं कहाँ पे काउंटर है, इसे मेरा दिक्कत है।
तो और एक चीज पूछूंगी कि कोई इंडिकेटर आपको देखा कि नो, आपको दिख, दिखा रहा है कि इधर जाने से आ, मिलेगा आपको टिकट काउंटर, ऐसा कोई आ, आपको सिंबल कुछ मिला रास्ते पे?
सिंबल अभी तक मेरे को नहीं दिखा, लेकिन बंदा जो बोलने से वो बोल रहा है भाई इधर जाने के लिए।
माने आपको पूछ पूछ के आना पड़ा?
हाँ, मैं पूछ पूछ के आया, कोई सिंबल है, कोई इंडिकेट नहीं, कुछ नहीं।
पूछ पूछ के। आप आप कहाँ के रहने वाले हो?
एक्चुअली मैं बेंगलुरु का, आ, मेरा नाम Naik Ajay H S.
ओके, आपका नाम? Thank you.
Thank you ma'am.
তো শুনে নিলেন একেবারে সঠিক কথা এবং সকলেই এই কথাটা বলছেন। আমরা যার যার সাথে কথা বললাম প্রত্যেকেই কিন্তু এই কথাটা বলছেন, কারণ যারা এখানকার স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের পক্ষে এটা জানা সম্ভব, কিন্তু যারা বাইরের থেকে আসছেন, অর্থাৎ এনজিপি স্টেশনটাই কিন্তু বিভিন্ন ধরনের ট্যুরিস্ট থেকে শুরু করে সকলকে নিয়েই এই এনজিপি স্টেশন চলছে প্রতি মুহূর্তে। সেই জায়গায় দাঁড়িয়ে এনজিপি স্টেশনের দূরত্ব বা এনজিপি স্টেশন থেকে টিকিট কাউন্টারের দূরত্ব এখন এতটাই হয়ে গিয়েছে যার কারণে কিন্তু যাত্রীরা হয়রানির শিকার হচ্ছে এবং তারা অকপটে স্বীকার করছেন ক্যামেরার সামনে। এখন যদিও এই বিষয় নিয়ে আর কিছু বলার নেই যে টিকিট কাউন্টারকে সরিয়ে তারা অন্যত্র দেবেন কিনা সেটার একেবারেই বলার কোনো অবকাশ নেই, কিন্তু যাত্রীরা এটা কিন্তু বলছেন যে তাদের অসুবিধে হচ্ছে।